হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, পটাটো কর্ন চিজ বল। এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে, তাও আবার খুবই সহজে বানিয়ে নিতে পারবেন, ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নেবো সিদ্ধ হওয়ার জন্যে। এইরকমভাবে কেটে নিয়ে তারপরে আমি মিষ্টি ভুট্টা নিয়ে ভালো করে ধুয়ে নেবো। সাথে কেটে রাখা আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা নিয়ে ভালো করে সবগুলো ধুয়ে নেবো। ধুয়ে নেওয়া পেঁয়াজটাকে আমি এখানে কুচু কুচু করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ দিয়েছি। তারপরে আমি পাঁচ কোয়া রসুন, এক গাঁট আদা আর একটা কাঁচা লঙ্কা সবগুলো আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। দেখো, কথা বলতে বলতে সবগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, মানে কুচু করা হয়ে গিয়েছে। এদিকে আমি প্রেসার কুকারেতে সিদ্ধ হওয়ার জন্য কেটে রাখা আলু আর সুইট কর্ন দিয়ে দিয়েছি। সাথে আলুটা ডুবে যাবে জলেতে, সেই অনুযায়ী একটু জল দিয়ে দেবেন আর কিছুটা লবণ দিয়ে দেবো। এবার প্রেসার কুকারের ঢাকনা দিয়ে সিটি মেরে নিতে হবে দু তিনটে মতন, মানে সিদ্ধ হয়ে যাবে তেমনভাবে সিটি মেরে নেবেন। দেখুন, ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু একদম সিদ্ধ আলুটা হয়ে গিয়েছে, সাথে ভুট্টাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপরেই কিন্তু আলুটাকে, মানে সিদ্ধ আলুটাকে এইরকমভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে, মানে ঘেটে নিতে হবে। দেখো, পুরো আলুটা আমার ঘেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপরেই আমি এক টেবিল চামচ মতন ময়দা দিয়ে দেবো। তারপরে কুচে নেওয়া পেঁয়াজ, রসুন, আদা, সিদ্ধ করা সুইট কর্ন দিয়ে দেবো। সাথে পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়ো, ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো আর কালার হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, নয়তো সাদা হয়ে থাকবে, মানে আমার যেমন হয়েছিল আর কি, আমি কিন্তু হলুদ গুঁড়ো দিইনি। তারপরে একটা গোটা ডিম দিয়ে দেবেন। এগুলো দিয়ে সব একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। মাখাতে মাখাতে কিন্তু ঢেলকা মনে হবে, তাই দুই টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার কিংবা অ্যারোট দিয়ে দেবেন। আমি একেবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। সাথে বিস্কুট গুঁড়োও ছিল, সেগুলোও দিয়েছি। মানে আপনাদের যতটা ঢেলকা হবে সেই অনুযায়ী দেবেন। এগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিয়ে গোল করে নিতে হবে, মানে সেই রকম শক্ত থাকবে আর কি। আমি কিন্তু প্রথমে অনেকগুলো বড় বড় করে গোল করে নিয়ে নিয়েছি। তারপরে আমি চিজ নিয়ে নিয়েছি, আমুলের মজারলা চিজ লম্বা করে কেটে মাঝখান দিয়ে মানে কিউব করে নেবো আর কি। যে কটা বল হবে সেই অনুযায়ী কিউবটা করে নিতে হবে। চিজটা এরকম বলের মাঝখানে দিয়ে ভালো করে গোল করে বল করে নিতে হবে। বলটা হাত দিয়ে চেপে ভালো করে গোল করে নেবেন, তা না হলে কিন্তু তেলেতে ভাজার সময় মাঝখান দিয়ে মানে ভেঙে যেতে পারে আর কি। ওই একইভাবে আরেকটা বলের মাঝখানে আমি চিজটাকে দিয়ে দিয়েছি। চিজ কিউবটাকে দিয়ে ভালো করে চেপে গোল করে নেব। আমি প্রায় এইরকমভাবে তেরোটা মতন বল করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রে কিছুটা ময়দা আর জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নিতে হবে। আর কিছুটা বিস্কুট আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছিলাম। প্রথমে এই বলটাকে কর্নফ্লাওয়ারের জলেতে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপরে চামচের সাহায্যে বিস্কুটে মানে গুঁড়ো বিস্কুটে দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে এইরকমভাবে মাখিয়ে নেবো। এইরকম প্রায় দুবার করে নেবেন। আর একটা কথা, ঘন ময়দাতে চামচ দিয়ে করবেন আর বিস্কুটে হাত দিয়ে করবেন, ভালো হবে। তারপরে গরম তেলেতে একটা একটা করে বল ছেড়ে দেবেন। তেলটা যেন অতিরিক্ত গরম থাকে না, মানে মিডিয়াম আঁচে থাকবে আর কি। সব বলগুলো তেলেতে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু ভিতরের দিকে চিজটা মেল্ট হবে, সাথে সাথে মানে ভালো লাগবে, আরও কালারটা ভালো আসবে আর কি। আর একটা কথা, চিজটা বলেতে দিয়ে ভালো করে যদি না মোড়েন তাহলে কিন্তু তেলেতে ভেঙে যাবে। বলগুলো তেলেতে দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে ভাজবে। এই চিজ বলেতে বিস্কুট দেওয়া হয়েছে বলে কিন্তু তেলেতে হালকা একটু নোংরা হবে, মানে এটা কিছু করার নেই। এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেবেন। এখানে কিন্তু একটা দুটো বল যেগুলো ভালোভাবে মোড়া হয়নি সেগুলো কিন্তু ভেঙে গিয়েছে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এইরকম টিস্যু পেপারের উপর রেখে দেবেন, এক্সট্রা তেলটা ঝরে যাবে আর কি। খুব সহজেই হয়ে গেল, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you for watching my video.